মাছটাকে লাল লাল করে ভাজা করতে হবে। মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে তুলে নিয়ে একটা তেজপাতা, হ্যাঁ প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিতে হবে। শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পর পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচিটা লাল লাল করার পর কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ মশলাটাকে কষাতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে নুন আর একটু হলুদ দিয়ে মশলাটাকে আবার কষাবো। এরপর দেব টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষানো হয়ে গেলে আলু দিতে হবে। ভাজা আলুটা দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে ভাজা আলুর সাথে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দিতে হবে। জল দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে ধনে পাতা মাছগুলি দিয়ে দিতে হবে। ভাজা মাছগুলো দেওয়ার পর একটু গরম মশলা ছড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। দিয়ে দিলেই রেডি হয়ে যাবে সারডিন মাছের কারি বা ঝাল।